আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
তাজমহল আমার প্রেমের তাজমহল। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এমন একটা জিনিস যে হিরো আলম ওরও টাইম নেই, বড় বড় শিল্পীদের থেকেও আপনি ভালোভাবে নিজ গলায় গান গেতে পারবেন বা গজল করতে পারবেন। যে কণ্ঠস্বর বা ভয়েস আরও যে অনন্য সাউন্ড যে এত সুন্দর হয় সেটা আমি কখনো জানতাম না। কিন্তু আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে নিজেই গান গাওয়া যায়, সেটা আসলে প্রফেশনালি ভাবে যে যে মানুষটা কখনো গান গায়নি বা গান প্র্যাকটিস করেনি সেও এত সুন্দরভাবে গান গাইবে, কোনো বাদ্যযন্ত্র আপনার বা আলাদা কোনো যে মানুষ লাগবে সেটাও লাগবে না, তাও আবার নিজে নিজেই করতে পারবেন তা মোবাইল দিয়ে। তো কিভাবে করবেন সেই প্রসেসটা আজকে আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যায়। প্রথমে আমরা যে ফোনের মেনু বারটা দেখতে পাচ্ছি, এখানে আমরা মেনু বারে যাব। মেনু বারে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে প্লে স্টোর নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ নামে একটা অপশন আছে, এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে এখানে লিখতে হবে যে স্টার মেকার, লেখলে এরকম চলে আসবে। আমি সময় বাঁচানোর জন্য আমি অলরেডি ওপেন করে রেখেছি। এখানে যে ওপেন বাটন আছে, ওপেন বাটনে আপনারা ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পরে এখানে বেশ কয়েকটা অপশন আছে, বাংলা, ইংলিশ, হিন্দি আছে, উর্দু, আরবিক আছে। আমি বাংলা অপশনটা সিলেক্ট করে নেব, যেহেতু আমরা বাঙালি এবং বাংলায় গানগুলো দেখতে পাবো, দেখে দেখে গান গেতে আমার জন্য সুবিধা হবে। তারপর গেট স্টার্ট, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি একটা অপশন চলে আসছে, সব কিছুই অ্যাকসেপ্ট অল, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কন্টিনিউ উইথ গুগল অথবা ফেসবুক দেওয়া আছে। আমি গুগল দিয়ে এখানে কন্টিনিউ করব, মানে অ্যাকাউন্টটা জাস্ট ওপেন করার জন্য যে কিভাবে ওপেন করব। তারপর আমার জিমেলটা সিলেক্ট করলাম যে কোন জিমেল দিয়ে আমি করতে চাচ্ছি, ঠিক আছে। জিমেলটা একটু সিলেক্ট করে দিলাম আমি। আমার এখানে দুইটা জিমেল, আমার নিচেরটা দিয়ে আমি সিলেক্ট করলাম। অলরেডি চলে আসছে। এখানে আসলে বেশ কয়েকটা অপশন আছে, সেটা আমি আসলে প্রথম যেটা আপনাদের দেখাবো যে কিভাবে আপনি গান গাবেন খালি কণ্ঠে। তাহলে এই যে সিং আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে যে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশন আছে, এখানে আপনি দেখতে পারেন যে আপনি কোন গানটি আসলে গাইতে চাচ্ছেন। তো সেটার জন্য আমি সার্চ অপশনে গিয়ে লিখব প্রেমের তাজমহল।
অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেমের তাজমহল গানটি অলরেডি চলে আসছে। এরপর আমি যেটা করব, সিং এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে হোয়াইল ইউজিং the app এগুলো সব অ্যালাউ করে দেবেন। তারপরে দেখবেন যে এরকম চলে আসছে। তারপর গান গাবো, দেখে দেখি। এবার স্টার্ট নামে একটা অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি স্টার্ট এখানে ক্লিক করব। এরপরে আমি গান গাবো। স্কিপ প্রসিডিওর এখানে আছে। আজকে দেখাবো যে কিভাবে আপনি এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তারি তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকে বয়েছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তারি তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। আচ্ছা, আপনাদের এতটুকুই দেখাবো, ঠিক আছে। এরপরে আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ডান লাগবো, এরপরে ইয়েস দেব। ছোট দিয়ে শুরু করলাম, এখন শোনেন কি বলে। এবার ভয়েস আপনি যদি চান, ভয়েস চাইলে ফুল দিয়ে দিতে পারেন, মিউজিকটা চাইলে হাফ থাকুক, ঠিক আছে। এখান থেকে আর অপশন ওরকম কিছু নাই। তারপর নেক্সট যে অপশন দেখতে পাচ্ছেন এখান দেবেন। তারপরে সেভ পোস্ট, এখানে আপনি ক্লিক করবেন। এটা ছাড়লে এর মাধ্যমে কিন্তু ইনকাম করা যায়, আপনারা নিশ্চয়ই জানেন, ঠিক আছে। পোস্টিং হচ্ছে কিন্তু অলরেডি। তো এভাবেই আমরা করে নেব। এবং কিভাবে আপনি আর্নিং করবেন, এটা থেকে কিভাবে আপনি যে বড় বড় শিল্পীদের মতো হবেন, সেটাও আমি ভিডিও বানাবো, হয়তো দু একদিন পরে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি পার্সেন্টেজ চলে আসছে এবং সাকসেসফুল হয়ে। এবার আপনাদের দেখাবো যে আমার গানটা কোথা থাকে। এই যে মি আছে, মি অপশন আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন, এখানে ক্লিক করবেন। দেখবেন আমার গানটা শুনবো, শোনাবো আজকে। আমি যে কণ্ঠে গিয়েছি, একটু আমি যে কণ্ঠে গানটা গেয়েছি সেটা আজকে আপনাদের শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, দেখেন কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, যে কিভাবে আপনি
এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তারি তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
আমার আমার প্রেমের তাজমহল, তাজমহল, আমার প্রেমের তাজমহল। কেমন লাগলো আপনাদের কাছে? তো এরকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।